পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুন নিয়ম জারি করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পনেরোই মে থেকে সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংকিং সেক্টরে বেশ কিছু নতুন নিয়ম জারি করা হচ্ছে, যা আপনাদের প্রত্যেককেই জানতে হবে। সদ্য জারি হওয়া নতুন নিয়ম না মানলে দিতে হবে জরিমানা কিংবা ব্যাংক বন্ধ করে দিতে পারে সমস্ত পরিষেবা। তাই দেরি না করে পনেরো মের মধ্যে এই কয়টি কাজ করে নিন, তা না হলে পড়তে পারেন বিপদে। সবার আগে আপনারা প্যান আধার লিঙ্ক করে নিন। প্যান আধার লিঙ্ক ছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো বিধিনিষেধ সম্মুখীন হবে। তাহলে আপনাদের যদি প্যান কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করে নিন। না হলে ব্যাংকের যেসব পরিষেবা বা ব্যাংকিং সিস্টেমে যেসব কাজগুলো হয় সেই কাজগুলো প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক ছাড়া ব্যাংক অ্যাকাউন্টগুলো বিধিনিষেধের সম্মুখীন হবে। তাহলে এই প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক যদি না করেন তাহলে সেই সমস্ত কাজ বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই যদি আপনাদের প্যান কার্ড থেকে থাকে তাহলে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে নেবেন। ব্যাংকের ন্যূনতম ব্যালেন্স নিয়ে জারি হয়েছে নিয়ম। তাহলে ব্যাংক ন্যূনতম ব্যালেন্স সংশোধন করা হয়েছে। তাহলে পনেরোই মে থেকে ব্যাংকের ন্যূনতম ব্যালেন্স নিয়ে জারি হয়েছে নিয়ম। ব্যাংক ন্যূনতম ব্যালেন্স সংশোধন করা হয়েছে, বিশেষ করে সেভিং অ্যাকাউন্টে। দেরি না করে কেওয়াইসি আপডেট করে নিন। তাহলে আপনাদের যদি ব্যাংকের সঙ্গে কেওয়াইসি আপডেট করানো না থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কেওয়াইসি আপডেট করে নিন। গ্রাহকদের ঠিকানা, ফোন নম্বর ও আয়ের প্রমাণ আপডেট করে নিন। যে সকল অ্যাকাউন্টে চব্বিশ মাসের বেশি সময় ধরে নিষ্ক্রিয় সেগুলো চিহ্নিত করতে ব্যাংক নতুন করে তা সক্রিয় করবে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের ঠিকানা, ফোন নাম্বার, আয়ের প্রমাণ আপডেট করে নিন। যে সকল অ্যাকাউন্ট চব্বিশ মাসের বেশি সময় ধরে নিষ্ক্রিয় সেগুলো চিহ্নিত করে ব্যাংক নতুন করে তা সক্রিয় করবে। তাই আপনি যদি দু বছর ধরে আপনার অ্যাকাউন্ট ব্যবহার না করে থাকেন তাহলে আজই ব্যাংকে যোগাযোগ করুন। তাই নিজের অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে চাইলে আপনার আধার ও প্যান সংযুক্ত আছে কিনা তা দেখে নিন, সঙ্গেই কেওয়াইসি আপডেট করুন। এবং তো বুঝতেই পারলে, যদি আপনাদের ব্যাংকের এই সমস্ত কাজগুলি করা না থাকে তাহলে অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করুন এবং ব্যাংকের বইয়ে কেওয়াইসি আপডেট করুন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম ব্যাংকিং পরিষেবায় নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য।